আজকে আপনার এলাকার একজন ছাত্র বা ছাত্রী রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করার কারণে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছে, কালকে এটা আপনার ক্ষেত্রে হতে পারে বা আপনার কোনো আত্মীয়র ক্ষেত্রে হতে পারে। ছোট্ট একটা দেশে 17 কোটি জনগণ, তার মধ্যে 5 কোটিরও বেশি ছাত্র। আজ কোটা আন্দোলনকে ঘিরে যে গণ অভ্যুত্থানের সৃষ্টি হয়েছে সেটা সারা বিশ্বকে নাড়া দিয়েছে। ছাত্র আন্দোলন বাংলাদেশের প্রেক্ষাপটে বরাবরই একটা বিশাল ভূমিকা পালন করে আসছে। বর্তমানে এই আন্দোলনের ফলাফল কি হতে যাচ্ছে সেটা হয়তো বা 100% বলা এখন পসিবল না। অতীতে যেসব ছাত্র আন্দোলন হয়েছে এবং সেখান থেকে আমরা কি কি ফলাফল পেয়েছি সেসব আমি আপনাদেরকে আজকের ভিডিওতে আবার মনে করিয়ে দিতে চাই। বাংলা ভাষা আন্দোলন, এটা সম্পর্কে আমরা সকলেই জানি। 1947 সাল থেকে 1956 সাল পর্যন্ত এই ভাষা আন্দোলনটা চলেছিল। আমরা যারা বাংলা ভাষায় কথা বলি, আমাদের উপরে এক প্রকার উর্দু ভাষাকে চাপিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল, কিন্তু ছাত্র সমাজ সেটা মেনে নেয়নি। 1952 সালের 21শে ফেব্রুয়ারিতে পুরো ঢাকা শহরে 144 ধারা জারি করা ছিল, কিন্তু সে সময়ে ছাত্র সমাজ সেটাকে মেনে নেয়নি। তারা 144 ধারা ভঙ্গ করে ঢাকার রাস্তায় মিছিল করতে নামে এবং আপনারা সকলেই জানেন আমাদের উপরে কিভাবে গুলি করা হয়েছিল। প্রাণ হারিয়েছিল রফিক সালাম, বরকত জব্বার ইসলামের মতো ছাত্ররা এবং তাদের রক্তের বিনিময়ে বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দান করা হয়। 1991 সালে ইউনেস্কো ভাষার জন্য জীবন দেওয়ার জন্য 21শে ফেব্রুয়ারি এই দিনটিকে আন্তর্জাতিক মাতৃভাষা হিসেবে স্বীকৃতি দান করে। এখন আসি 90-এর স্বৈরাচার আন্দোলনের কথায়। 1990 সালের এই স্বৈরাচার আন্দোলনের সূচনাটা হয়েছিল ছাত্রছাত্রীদের রক্তের বিনিময়ে। 1983 থেকে 1984 সালে ছাত্রদের বিভিন্ন মিছিলে সেনাবাহিনী গুলি করে এবং এতে শহীদ হয় জাফর, জয়নাল, জব্বার, দীপালি সাহার মতো অনেক ছাত্রছাত্রী। এই আন্দোলনটি শক্তিশালী এবং মজবুত হয়ে ওঠে, যেটার ফলাফল হিসেবে 1990 সালের 4 ডিসেম্বরে জেনারেল এরশাদ পদত্যাগ করে। ইতিহাসে এই আন্দোলনটিকে 90-এর আন্দোলন হিসেবে বলা হয়ে থাকে। 2013 সালের শাহবাগ আন্দোলন। এই আন্দোলনটি শুরু হয়েছিল যুদ্ধাপরাধী কাদের মোল্লাকে যখন যাবজ্জীবন দেওয়া হয়েছিল। এই রায়ের বিপক্ষে সারা দেশের মানুষ ক্ষুব্ধ হয়ে উঠেছিল। এই আন্দোলনের সূত্রপাত হয়েছিল ছাত্রদের হাত ধরে। আন্তর্জাতিক বিভিন্ন মাধ্যম থেকে এই রায় পরিবর্তনের জন্য চাপ দেওয়া হতে থাকে এবং পরবর্তীতে 2013 সালে এই রায় পরিবর্তন করে কাদের মোল্লাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। 2018 সালের সড়ক নিরাপদ আন্দোলন। 2018 সালের 29শে জুলাই থেকে 8 আগস্ট পর্যন্ত এই আন্দোলন চলেছিল। 29শে জুলাই রাজধানীর বিমানবন্দর সড়কে দুটি বেপরোয়া বাসের সংঘর্ষে রাজীব এবং দিয়া নামের দুজন স্কুল শিক্ষার্থী মারা যায় এবং প্রায় 10 জনের মতো স্টুডেন্ট এখানে আহত হয়। পরবর্তীতে এই আন্দোলনে সারা দেশের মানুষ যোগ দেয়। নৌমন্ত্রীর পদত্যাগ সহ 9 দফা দাবিতে সারা দেশের মানুষ রাস্তায় বেরিয়ে পড়ে। সারা দেশের স্কুল শিক্ষার্থীরা যখন রাস্তায় নেমেছিল তখন পুলিশরা সেই শিক্ষার্থীদের উপরে লাঠিচার্জ করেছিল। পরবর্তীতে সরকার সড়ক নিরাপত্তা যে আইন রয়েছে সেটা পরিবর্তন করে ইচ্ছাকৃতভাবে যদি কোনো চালক কারোর উপর গাড়ি চালিয়ে যায় সেই ক্ষেত্রে মৃত্যুদণ্ড এবং বেপরোয়াভাবে গাড়ি চালানোর জন্য 5 বছর কারাদণ্ডের নতুন আইন পাশ করে।
এবার আসি কোটা সংস্কার আন্দোলনে। সূত্রপাত হয়েছিল 2013 সালে। সাধারণ জনগণের জন্য শুধুমাত্র 44% কোটা ছিল। আন্দোলনটি অনেক জোরদার হলেও ফলাফল সেরকম আসেনি। সরকার সেটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে এবং শেখ হাসিনা সেই আন্দোলনের পরে বলেছিল যে যারা যারা এই আন্দোলন করেছে তাদের ছবি তোলা আছে এবং তাদেরকে চাকরি দেওয়া হবে না, যেটার কারণস্বরূপ এই কোটা সংস্কার আন্দোলন আবার হয়েছিল 2018 সালে। 2013 সালের কোটা সংস্কার আন্দোলন থেকেই 2018 সালের কোটা সংস্কার আন্দোলনের সূত্রপাত হয়েছিল। সারা দেশের মানুষ এই কোটা সংস্কার আন্দোলনে সাপোর্ট দিয়েছিল। পরবর্তীতে একটা আইন পাশ করে পুরো কোটা সিস্টেমটাকেই বাতিল করে দেওয়া হয়। 2024 সালে সেটার উপরে আবার রিট করা হয় এবং আদালত পুনরায় চালু করে দেয়, যেটার ফলশ্রুতিতে বর্তমানে আমরা এই যে আন্দোলন দেখছি। পুরনো যতগুলো আন্দোলনের কথা আপনাদেরকে বললাম, এই আন্দোলনগুলোর প্রত্যেকটা ক্ষেত্রেই ছাত্রদের জয় হয়েছে। আজকের এই আন্দোলনের ফলাফল আমি জানি না, আপনিও জানেন না, কিন্তু আমরা যদি এই আন্দোলনকে সঠিকভাবে চালিয়ে যেতে পারি, দেখুন এই আন্দোলনকে ঘিরে যতগুলো ছাত্র বা কিশোর কিশোরী মারা গিয়েছে, যতগুলো মানুষ প্রাণ হারিয়েছে, তাদের গায়ে কিন্তু কোনো দলের স্টিকার লাগানো ছিল না। আপনি যে কোনো দল করতে পারেন, আপনি আওয়ামী লীগ হতে পারেন, আপনি বিএনপি হতে পারেন, আপনি যে কোনো একটা দলের সাপোর্ট করতে পারেন। কিন্তু একটা কথা আপনাদেরকে বলতে চাই, আপনি একজন ছাত্র বা ছাত্রীর বাবা মা ভাই বোন, পুলিশের নির্বিচার গুলিতে যতগুলো মানুষ প্রাণ হারিয়েছে তাদের জাস্টিস না পাওয়া পর্যন্ত এই আন্দোলনে আমি সমর্থন করে যাব। এবং আপনিও একবার চিন্তা করে দেখুন, আপনারা যারা এখনও চিন্তা ভাবনা করছেন যে এই আন্দোলনে আমার কি, একবার ভালো করে চিন্তা করে দেখুন। আজকে আপনার এলাকার একজন ছাত্র বা ছাত্রী রাস্তায় দাঁড়িয়ে বিক্ষোভ করার কারণে পুলিশের গুলিতে প্রাণ হারিয়েছে, কালকে এটা আপনার ক্ষেত্রে হতে পারে বা আপনার কোনো আত্মীয়র ক্ষেত্রে হতে পারে। ভালো থাকবেন।